আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান জীবনের মূল লক্ষ্য। যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে মুবারকবাদ। অনুষ্ঠানের শুরুতেই ভালো ভালো নিয়ত করে নিই। বুখারী শরীফের এটা হাদিস, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফরমান, নিশ্চয় বান্দার প্রত্যেকটি কাজ, প্রত্যেকটি আমলই তার নিয়তের উপর নির্ভরশীল। আমি ভালো কাজ করার পূর্বে নিয়ত যত বেশি হবে, আল্লাহ চাইতো সওয়াবের পরিমাণও তত বেশি পাওয়া যাবে। ভালো কাজের পূর্বে, নেক ও জায়েজ কাজের পূর্বে নিয়ত যদি না থাকে, তাহলে হয়তো আমি সওয়াবও না পেতে পারি। নিয়ত করে নিই আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন, সওয়াব হাসিলের নিমিত্তে অনুষ্ঠানটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখব ইনশাআল্লাহ তাআলা। ইলমে দ্বীন শিক্ষার নিয়ত দেখব, যা শুনবো আমল করব, স্মরণে রাখবো, অপর ভাইয়ের নিকট ইনশাআল্লাহ তাআলা নেকির দাওয়াত স্বরূপ পৌঁছে দেওয়ার চেষ্টা করব। দুরূদ পাকের অসংখ্য ফজিলত বারাকাত রয়েছে। আমাদের নবী মাহবুব আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করবেন, তার 10টি গুনাহকে ক্ষমা করে দিবেন, তার 10টি পদমর্যাদাকে বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। আসুন না আমরা মহব্বত ও ভালোবাসা নিয়ে দুরূদ পাক পাঠ করার অভ্যাস বানিয়ে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, বর্তমান সময়ে প্রতিনিয়ত অনেককে শিকার সন্তানের অবাধ্যতা, রিজিকের স্বল্পতা, রিজিকের বরকতহীনতা, বিভিন্ন ধরনের পেরেশানি, বিভিন্ন বিপদ আপদদের মধ্যে মানুষ গ্রেফতার রয়েছে। প্রতিনিয়ত রিজিকের যে বরকতা, রিজিকের যে স্বল্পতা, এটা দিন বা দিন প্রায় বেড়েই চলেছে। তাই প্রত্যেকটি ঘরের মধ্যে অশান্তি লেগে আছে। দ্রব্যমূল্যের দাম যত বাড়ছে, মানুষের রিজিকের মধ্যে প্রবলেম, সমস্যা হচ্ছে। রিজিকের স্বল্পতা, জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, রিজিকের স্বল্পতা, রিজিকের মানে সংকীর্ণতা, এটার একটা অভিযোগ বেড়েই চলেছে। আচ্ছা, বেড়ে তো চলছে, আমরাও বুঝতেছি যে রিজিকের স্বল্পতা, রিজিক সংকীর্ণ হয়ে যাচ্ছে, রিজিক তালাশ করে আমরা খুঁজে পাচ্ছি না। কিন্তু এর যে চিকিৎসা রয়েছে, সংসারে তো অভাব আসতেছে, দারিদ্রতা আমার কাছে চলে আসতেছে। কোরআন ও হাদিস অনুযায়ী এর যে চিকিৎসা রয়েছে, এর যে প্রতিকার রয়েছে, বিভিন্ন ধরনের যে বাণী রয়েছে, আল্লাহর ওলিদের যে ফরমান রয়েছে, সেগুলো কিন্তু আমরা আমল করছি না, বা সেগুলোর মাধ্যমে সেটা আমরা চিকিৎসা করার চেষ্টা করছি না।
মূল কারণই এটা। আজকে শুনবো ইনশাআল্লাহ রিজিকে সৎকীর্ণতার কারণ কি, রিজিকে স্বল্পতার কারণ কি, বা দারিদ্রতা কেন আসে সেটাও জানা প্রয়োজন। প্রথমত রিজিকের গুরুত্ব সম্পর্কে আমরা বুঝি। আল্লাহ পাকের মহান নেয়ামত হচ্ছে রিজিক, যেটা আমরা খাচ্ছি। আল্লাহ দানা দানা যা খাচ্ছি আল্লাহর দেওয়া। আল্লাহ জমিনের মধ্যে যা সৃষ্টি করেছে আমাদের জন্য, গাছপালা আল্লাহ আমাদের মানুষের খিদমতের জন্য সৃষ্টি করেছে, মানুষের প্রয়োজনীয়তা, ফল ফলাদি বৃক্ষ থেকে আমরা যা পাচ্ছি সব আল্লাহ আমাদের জন্য সৃষ্টি করেছে। ফসলে জমিতে ক্ষেত খামারের মধ্যে যা উৎপাদন হচ্ছে সব আমাদের জন্য। এখন এই রিজিকের প্রথমে গুরুত্ব দিতে হবে। মনে রাখবেন, যে জিনিসে যে বস্তুর গুরুত্ব থাকে না, যে বস্তুর গুরুত্ব আমার কাছে কমে যায় সেটার মূল্য আমার কাছে কমে যাবে। গুরুত্ব না দিলে সেটার মূল্য তো কোনো নেই। আমি জানি, উদাহরণস্বরূপ, যার কাছে 1 টাকা নেই সে জানে 5 টাকার মূল্য কত। যার কাছে 1 লক্ষ টাকা আছে তার কাছে 1000 টাকার দাম থাকে না, কারণ গুরুত্ব কমে গেছে। তেমনইভাবে আগে প্রথমে রিজিকের বরকত যদি পেতে চায়, রিজিকের সৎকীর্ণতার কারণ যদি দূর করতে হয়, তাহলে প্রথমত রিজিকের গুরুত্ব বুঝতে হবে। সুবহানাল্লাহুল কারীম, আমাদের বুজুর্গানে দিনরা রিজিকের গুরুত্ব কেমন করতেন, দাওয়াতে ইসলামী প্রকাশনা প্রতিষ্ঠান মাকতাবাতুল মদিনা কর্তৃক প্রকাশিত 1104 পৃষ্ঠা সম্বলিত কিতাব ফয়জানে সুন্নত এর প্রথম খণ্ডের 200তম পৃষ্ঠায় বর্ণিত রয়েছে, প্রখ্যাত মুহাদ্দিস হযরত সাইয়্যিদুনা হুদবা বিন খালিদ রহমতুল্লাহ তাআলা আলাইকে বাগদাদের খলিফা মামুনুর রশিদ নিমন্ত্রণ করলেন। আহার করার পর খাবারের যে কয়েকটি দানা ইত্যাদি পাত্রের বাইরে পড়ে গিয়েছিল, মুহাদ্দিস সাহেব তা খুঁজে খুঁজে খেতে লাগলেন। খলিফা মামুন আশ্চর্য হয়ে বললেন, হে শেখ, এখনও কি আপনার পেট ভরেনি? তিনি বললেন, কেন ভরবে না? আসলে কথা হলো, আমাকে হজরতে সৈয়দুনা হাম্মাদ বিন সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিসে পাক শিখিয়েছিলেন। সুবহানাল্লাহ, হাদিস শরীফ বর্ণনা করেছেন, যে ব্যক্তি দস্তরখানায় পতিত টুকরাগুলো খুঁজে খুঁজে খাবে তবে সে দারিদ্রতা থেকে নির্ভয় হয়ে যাবে। সুতরাং আমি এই হাদিসে মুবারকের উপর আমল করছি। একথা শুনে খলিফা মামুন অত্যন্ত অনুপ্রাণিত হলেন এবং নিজের এক খাদিমের দিকে ইশারা করলে সে 1000 দিনার রুমালে মুড়িয়ে নিয়ে আসলেন। খলিফা মামুন তা হযরত সৈয়দুনা হুদবা বিন খালিদ রহমতুল্লাহ তাআলা আলাইহির নিকট উপহারস্বরূপ পেশ করলেন। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি বললেন, সুবহানাল্লাহ আযজা ওয়াজাল, হাদিসে পাকের উপর আমল করার বরকতে বরকত সাথে সাথে প্রকাশ পেয়ে গেল। অর্থাৎ বসে বসেই 1000 দিনার অর্জন করা উক্ত হাদিস শরীফের উপর আমল করারই বরকত ছিল। প্রিয় ইসলাম ভাইরা, বর্ণাকৃত ঘটনাটি থেকে আমাদের জন্য শিক্ষণীয় বিষয় যে আমাদের বুজুর্গানের দিনরা সুন্নতে কারিমার উপর কেমন আমল করতেন।
যে পতিত দানা তুলে খাওয়া, সুন্নত কারিমার উপর আমলও করতেন এবং পাশাপাশি রিজিকের গুরুত্ব দিতেন, যে পতিত দানা পড়ে গেছে সেটাকে আমি উঠে খেয়ে নিই। কিন্তু আমাদের সমাজে অবস্থা হচ্ছে পতিত দানা তো খাওয়া দূরের কথা, মাআদাল্লাহ অনেকে মানে খাওয়ার সময় এত মানে বেখেয়াল হয়ে যায়, এখন খাবার এক হাতে খাচ্ছে আবার আরেক হাত ভরে যাচ্ছে। খাবার আমি ডান হাতে খাচ্ছি তো বাম হাতের মধ্যে খাবার পড়তেছে, খাবার খাচ্ছে আর মুখ থেকে পড়তেছে, হাত থেকে পড়তেছে, পাত্র থেকে পড়তেছে, কাপড় ভরে যাচ্ছে, কাপড়ের মধ্যে পড়ে আছে। এগুলো রিজিকের অপচয়, এগুলো করলে তো দারিদ্রতা আসবেই। এখন রিজিকের আমার কাছে গুরুত্বই নেই, এখন আমি বলতেছি রিজিকের সৎকীর্ণ, আমার দারিদ্রতা চলে আসতেছে। প্রথমত রিজিকের গুরুত্ব বুঝতে হবে। রিজিকের গুরুত্ব যতক্ষণ পর্যন্ত বুঝবো না ততক্ষণ পর্যন্ত হয়তো বরকতে আমরা পাবো না। তাফসিরে সিরাতুল জিনানে যে রিজিকের সৎকীর্ণতার কারণ অনেকগুলো কারণ রয়েছে, এর মধ্যে থেকে তাফসিরে সিরাতুল জিনানের তৃতীয় খণ্ডের 534 পৃষ্ঠায় বর্ণিত রয়েছে, মুসলমান যখন আল্লাহ তাআলার অকৃতজ্ঞতা জ্ঞাপন করে, কৃতজ্ঞ হয় না, বা আল্লাহ তাআলার প্রতি উদাসীনতাকে নিজের অভ্যাসে পরিণত করে এবং নিজের নফসের চাহিদা পূরণেই ব্যস্ত হয়ে যায়, আর নিজের মন্দ আমলের আধিক্যের কারণে নিজেকে আল্লাহ তাআলার নিয়ামতের অনুপযুক্ত বানিয়ে নেয়, তবে আল্লাহ তাআলা তার থেকে নিজের প্রদানকৃত নিয়ামতকে ফিরিয়ে নেন। 13তম পারা সূরা ইব্রাহিমের 7 নং আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি তোমাদেরকে আরও অধিক দেব, আর যদি অকৃতজ্ঞ হও তবে আমার শাস্তি হবে কঠোর। প্রিয় ইসলাম ভাইরা, শাইখ তারিকা তামির আহলে সুন্নাহ দামাত বারাকাতুমুল আলিয়া বলেন যে বর্তমান যুগে একেবারে বোধ সম্পন্নহীনভাবে রিজিকের গুরুত্বহীনতা এবং অসম্মানের প্রতি আফসোস ও বিষণ্ণতা তিনি প্রকাশ করেছেন এবং বলেন যে আজকাল রিজিকের গুরুত্বহীনতা এবং অসম্মান করা থেকে কোন ঘরটি বেঁচে রয়েছে। আসলেই রিজিকের গুরুত্ব এবং রিজিকের অপচয় থেকে মানুষ বাঁচে না। এবং তাফসিরে সিরাতুল জিনান অনুযায়ী যদি আমরা আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় না করি, কৃতজ্ঞতা আদায় না করি, তাহলে আল্লাহ না করুক আমাদের থেকে সেই নিয়ামত চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন আমরা চিন্তা করি যে নিয়ামত আল্লাহ আমাকে দিয়েছে, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে অনেক নিয়ামত দিয়েছে, এই কথাটা আমি দিনে কয়বার বলেছি। আমাদের প্রবলেম হয় কি, নিয়ামত পাওয়ার পর আমরা শুকরিয়া আদায় করি না। কোনো কারণে নিয়ামত হাতছাড়া হয়ে গেছে, এখন আমরা আফসোস করি, ওহো নিয়ামত চলে গেছে, আমার টাকা খরচ হয়ে গেছে, আমার সম্পদ নষ্ট হয়ে গিয়েছে। আরে আল্লাহ যখন আমাকে সম্পদ দিয়েছে তখন আমি শুকরিয়া আদায় করছি কখনো যে আল্লাহ তুমি আমাকে অনেক দিছো, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যখন নিয়ামত বাড়ায়, বান্দার উচিত হচ্ছে কৃতজ্ঞতা বাড়ানো, আর একটা মাধ্যম হচ্ছে সেজদা বেশি করে দেওয়া। আমাদের হয় কি, আল্লাহ নিয়ামত বাড়িয়ে দেয়, আল্লাহ আমাদেরকে রিজিক বাড়িয়ে দেয়, আল্লাহ আমাদেরকে সম্পদ বাড়িয়ে দেয়, আমাদের সেজদা কমে দেয়, আমাদের ব্যস্ততা বেড়ে যায়। আমরা আল্লাহর দরবারে কৃতজ্ঞ হই না, আমরা আল্লাহর দরবারে সেজদা ঝুঁকি না, আমাদের কপালটা আল্লাহর দরবারে আমরা সেজদার জন্য ইউজ করি না। প্রিয় ইসলাম ভাই, রিজিকের সৎকীর্ণতা এটাও একটা কারণ, নিয়ামত চলে যাওয়ার এটাও একটা কারণ, দরিদ্রতায় আসার এটাও একটা কারণ, অকৃতজ্ঞ হওয়া। যে ব্যক্তি কৃতজ্ঞ, দুনিয়াতে আপনি যদি কেউ আপনার উপকার করে, যদি আপনি তার কৃতজ্ঞতা আদায় না করেন, আপনি অকৃতজ্ঞ হয়ে গেছেন। আর যে আল্লাহ তাআলা আমাকে এত নিয়ামত দিয়েছে, আলহামদুলিল্লাহ, সে আল্লাহ পাকের যদি আমি কৃতজ্ঞতা আদায় না করি তাহলে আমার থেকে কীভাবে নিয়ামত থাকবে? হয়তো আমার থেকেও নিয়ামত চলে যাবে। তাই আমাদের উচিত হচ্ছে নিয়ামতের প্রত্যেকটি নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করা। রিজিকের শুনছিলাম রিজিক সৎকীর্ণতার কারণ। উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করেন, মদিনার তাজদার ও রসুলদের সরদার হুজুর আনওয়ার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মহামর্যাদাময় ঘরে তাশরিফ আনলেন। রুটির টুকরো পতিত অবস্থায় দেখলেন এবং তা উঠিয়ে মুছলেন, অতঃপর খেয়ে নিলেন এবং ইরশাদ করলেন, হে আয়েশা, উত্তম জিনিসের সম্মান করো, কেননা এই জিনিস অর্থাৎ রুটি যখন কোনো সম্প্রদায় থেকে চলে গিয়েছে সেটা আর কখনো ফিরে আসেনি। সুতরাং আমাদেরকে খাবারের ন্যায় আল্লাহ তাআলার মহান নেয়ামতের সম্মান করা উচিত এবং এর পাশাপাশি খাবার খাওয়ার সময়ও সুন্নতু আদবের প্রতি গভীরভাবে লক্ষ্য রাখা উচিত। যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসে পাক অনুযায়ী আমাদেরকে সতর্ক হতে হবে যে এই রুটি, এই খাবারের নিয়ামত যার থেকে চলে গেছে আর ফিরে তো আসবে না। আমরা চিন্তা করি এখন আমাদের তো সমাজে আল্লাহ হেফাজত করুক, ছোট বাচ্চাদেরকেও মানুষ অনেক খাবার দিয়ে রাখে। বাচ্চারা এখন প্লেটের মধ্যে খাবার নিছে, হাত দিয়ে মানে এটাকে মোচড়াচ্ছে, এটাকে নষ্ট করতেছে, এটাকে ডাস্টবিনে ফেলতেছে। আস্তাগফিরুল্লাহ। বাচ্চা খেতে পারবে একটা চকলেট, একে দিছে 10টা চকলেট, একটা খাইছে 10টা ফেলে দিছে। বাচ্চা খেতে পারবে এক লোকমা ভাত, একে দিছে 10 লোকমা ভাত, বেচারা এক লোকমা খাইছে। আরে বাচ্চা তো বাচ্চা, এক লোকমা মুখে নিছে, এক লোকমা খেয়েছে তো বাকি সব লোকমা নষ্ট করে ফেলছে। এটার জবাব আমি কি দেবো? বাচ্চা তো বুঝতেছে না, আমি তো বুঝি না। আমাকে তো আল্লাহ তাআলা আকল দিয়েছে, আমাকে তো আল্লাহ পাক জ্ঞান দিয়েছে। আমি কি এটা চিন্তা করতেছি না যে রিজিক আল্লাহ আমাকে দিয়েছে সে রিজিক আমি নষ্ট করে ফেলছি, আবার বলতেছি রিজিক সৎকীর্ণ। তো আমাদের উচিত হচ্ছে সম্মান করা রিজিককে। সম্মান না করলে অনেক সময় আল্লাহর হেফাজত করুক, বা আমাদের যে ডাস্টবিনগুলো রয়েছে, কখনো আমরা ডাস্টবিনে গিয়ে দেখবো, আয় হায় হায়, ডাস্টবিনের মধ্যে বিভিন্ন ধরনের মাছ, মাংস, ভাত, বিরিয়ানি একদম পড়ে রয়েছে। হোটেলে খাবার যাদের অভ্যস্ত, হোটেলে খেয়ে এদের অবস্থা আরও নাজেহাল। হোটেলে তো খাবার এক প্লেট দিয়েছে, অর্ধেক খেয়ে ফেলে দিছে। হায় হায়, 300 টাকা এক প্লেট খাবারের দাম, এক প্লেট খাওয়ার দাম, একটা ডিশের দাম 300 টাকা। এখন সে অর্ধেকের থেকে কম খাইছে, রেখে দিছে। এটা হোটেলে ওরা কিন্তু খাচ্ছে না, এটা ফেলে দিচ্ছে ডাস্টবিনে। এটা জবাব আমি কি দিব? এই যে খাবারের গুরুত্ব নেই, এই যে খাবারকে আমি অপচয় করতেছি, তো আমার রিজিকে সৎকীর্ণ হবে না, তাহলে কার রিজিকে সৎকীর্ণ হবে? তাই আমাদেরকে অপচয় থেকে বাঁচতে হবে। প্রিয় ইসলাম ভাইরা, এখন অপচয় থেকে তো বাঁচলাম, এখন রিজিকের বরকতের মাধ্যম কি? রিজিকের বরকত অর্জনের ব্যবস্থাপত্র কি? সুবহানাল্লাহ, দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন সাইয়্যিদুনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতময় ইরশাদ হচ্ছে, একত্র হয়ে খাও, পৃথক পৃথক হয়ে খেও না, কেননা বরকত একত্রতার সাথে রয়েছে। সাইয়্যিদুনা ওয়াহশী বিন হারব রহমতুল্লাহ তাআলা আলাইহি তার দাদাজান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, সাহাবায়ে কেরাম আলিম রিদওয়ানগণ দরবারে রিসালাতে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা খাবার তো খাই কিন্তু পরিতৃপ্ত হই না। রাহমাতে আলম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা হয়তো পৃথক পৃথকভাবে খাও। আরজ করলেন, জি হ্যাঁ। ইরশাদ করলেন, একত্রিত হয়ে বসে খাবার খাও এবং বিসমিল্লাহ পড়ে নাও, তোমাদের জন্য খাবারে বরকত দেওয়া হবে। দুইটা জিনিস, প্রথমত হচ্ছে একত্রিত হয়ে খাবার খাওয়া, দ্বিতীয়ত হচ্ছে বিসমিল্লাহ শরীফ পড়া। এটা আমাদের সমাজ থেকে অনেকটা উঠে গিয়েছে। এখন তো ডাইনিং টেবিল বের হয়ে গেছে, সবাই আলাদা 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 প্লেটে খায়। আচ্ছা, তারপর হচ্ছে কি চেয়ারে বসে খাবে, সুন্নতে কারিমের উপর আমল করবে না। তারপর হচ্ছে কি বিসমিল্লাহ শরীফ পড়ে না। তারপর হচ্ছে কি খালি মাথায় খাবে। আমির আহলে সুন্নত দারিদ্রতা 44টা কারণ লিখছেন ফয়জানের সুন্নতের মধ্যে, এর মধ্যে এটা একটা, খালি মাথায় খাবার খাওয়া। এখন আমরা চিন্তা করি খালি মাথায় খাবার খাওয়া হচ্ছে, বিসমিল্লাহ শরীফ না পড়ে আমরা খাচ্ছি, আবার একসাথেও খাচ্ছি না, আলাদা আলাদা খাচ্ছি, যার কারণে আমরা অনেক খাবার খাওয়ার পরও পরিতৃপ্ত হচ্ছি না। দেখা যাচ্ছে দুপুরবেলা দুইটাই খাবার খেলাম, 4টা 5টার দিকে আবার ক্ষুধা লেগে গেছে, বান্দা আবার চলে গেছে দোকানের মধ্যে, বা আবার বান্দা বিস্কিট দিয়ে আবার চা খেলো, আবার মাগরিবের পর আবার ক্ষুধা লাগলো, আবার বিভিন্ন ধরনের আইটেম খাবার খেলো, আবার রাতে খেলো। 4-5 বার খাবার খাওয়ার পর আমরা পরিতৃপ্ত হই না। মানে অনেক টাকা ইনকামের পর আমাদের রিজিকে বরকত নেই। মূল কারণ হচ্ছে যে সুন্নতে কারিমার উপর আমল চলে গেছে আমাদের, আমরা বিসমিল্লাহ শরীফ পড়তেছি না, যার কারণে শয়তান আমাদের সাথে শরীক হয়ে যাচ্ছে। তো শয়তান যে খাবারে শরীক হচ্ছে সে খাবারে বরকতই পাবো না। তো এই জন্য বরকতের জন্য দুইটা মাধ্যম, প্রত্যেক খাবারের পূর্বে বিসমিল্লাহ শরীফ পাঠ করা, একত্রিত হয়ে খাওয়া। আলহামদুলিল্লাহ আমার শাইখে কামিল আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুল্লাহ এই দাওয়াত ইসলামী দিনী পরিবেশে আমাদেরকে এটাই শিক্ষা দিয়েছেন। আলহামদুলিল্লাহ আমাদের মাদানী কাফেলা কোথাও সফর হলে, কোথাও প্রোগ্রামে গেলে, বা আমাদের কয়েকজন ইসলামী একসাথে হলো, আমাদের এটাই পদ্ধতি যে সুন্নতের উপর আমল করার নিয়তে, নবী পাকের সেই হাদিসে মুবারকের উপর আমল করার নিয়তে আমরা একসাথে খাবার করার প্রচলন। একই থালিতে 3-4 জনের খাবার নেওয়া হলো। আচ্ছা, যখন একই থালিতে দুজনের খাবার নেওয়া হয় না, একত্র খাওয়ার বরকতে সেই দুজনের খাবারটা চারজনের জন্য যথেষ্ট হয়ে যায়। ওটা আল্লাহ পাক বরকত দিয়ে দেন। আবার বিসমিল্লাহ শরীফ বলে, ইয়া ওয়াজিদু বলে খেলে, বাম পা বিছিয়ে ডান হাত দাঁড় করিয়ে, টুপি মাথায় দিয়ে, পাগড়ি মাথায় দিয়ে, মাথা ডেকে সুন্নতের উপর আমল করে সুন্নতে পাক বর্ণনা করতে করতে খাবার খাওয়ার যে স্বাদ, এটা হচ্ছে বরকতের মাধ্যম। তাই আমরা চেষ্টা করি যদি আমাদের অভাব থাকে, আমাদের দারিদ্রতা থাকে, তাহলে একত্রিত খাবার খাওয়ার অভ্যাস করি, সুন্নতের উপর আমল করে খাবার খাই, বিসমিল্লাহ শরীফ পাঠ করি, মাথা ঢেকে তার মধ্যে টুপি ইউজ করি। ইসলামী ভাইরা, ইসলামী বোনেরা যে মাথায় ঘুমটা দিয়ে ওড়না ব্যবহার করে আমরা খাবার খাই, আল্লাহ চাইতে ইনশাআল্লাহ বরকত পাওয়া যাবে। হ্যাঁ, তারপর মনে রাখতে হবে আরেকটা বিষয়, সেটা হচ্ছে কি, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, শুনছিলাম রিজিকের সৎকীর্ণতার আর কারণ এবং বরকত অর্জনের কিছু মাধ্যম। বর্ণিত রয়েছে রিজিকের সৎকীর্ণতার আরেকটি কারণ হলো গুনাহ, খারাপ কাজ। এতে কোনো সন্দেহ নেই যে কখনো কখনো মানুষের উপর আসা বিপদ, অভাব ও বেকারত্ব এবং রিজিকে বরকতহীনতার একটি বড় কারণ হচ্ছে তার নিজের মন্দ আমল। মানুষ যখন আল্লাহ তাআলার নাফরমানি করে এবং গুনাহের পর গুনাহ করতে থাকে, তখন অভাব ও বেকারত্ব এবং তাছাড়াও আরও অনেক বিপদের শিকার হয়ে যায়। 25তম পারা সূরা আশ-শুরার 30 নং আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, এবং তোমাদেরকে যে মুসিবত স্পর্শ করেছে তা তারই কারণে যা তোমাদের হাতগুলো উপার্জন করেছে, এবং অনেক কিছুই তো তিনি ক্ষমা করে দেন। সদরুল আফাজিল মুফতি মুহাম্মদ নঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ এই আয়াতে কারিমার আলোকে বলেন, দুনিয়ায় যে কষ্ট ও বিপদ আপদ মুমিনের উপর আসে এর অধিকাংশ তার গুনাহের কারণে হয়ে থাকে। এই কষ্টসমূহ আল্লাহ তাআলা তার গুনাহের কাফফারা বানিয়ে দেন। সুবহানাল্লাহ, গুনাহের কাফফারা হয়ে যায় বিপদ আপদ। কিন্তু পাশাপাশি মনে রাখতে হবে যে রিজিকের সৎকীর্ণতা, বিপদ আপদের অভাবের একটা কারণ হচ্ছে তার মন্দ আমল। এখন আমাদের সমাজে তো রিজিকের সৎকীর্ণতার অভিযোগ আছে, রয়েছে। আচ্ছা, বরকত নেই এটার অভিযোগ রয়েছে, দারিদ্রতা এটারও অভিযোগ রয়েছে, আমার তিনজনের ফ্যামিলি 10,000 টাকা দিয়ে হয় না এটার অভিযোগ রয়েছে। কিন্তু আমাদের মন্দ আমল যায় না। আপনার কাছে প্রশ্ন, যেই বান্দার সকাল শুরু করছে ফজর নামাজ কাজা করে, এর সকালটা তো শুরু হয়েছে আল্লাহ নাফরমানি করে। যে বান্দার সকাল শুরু হয়েছে আল্লাহর দিন থেকে সরে নাফরমানির মধ্যে, সে কিভাবে আল্লাহর দয়া পাবে? প্রশ্ন না, বিবেকের কাছে প্রশ্ন করি। আমাদের হয় কি, আমরা বলি জোহরের সময় বেশি ব্যস্ততা থাকে, কাস্টমার বেশি আসে। আরে আল্লাহ পাক যে রিজিক আমাকে দিবেন সেটা কেউ নিতে পারবে না। এখন আমি জোহরের সময় ব্যস্ততা দেখাই কাস্টমার বেশি আসে, আসরের কাস্টমার বেশি আসবে, মাগরিবের কাস্টমার বেশি থাকবে, এর সাথে মানুষ বেশি আসবে, বাজারে মানুষ থাকে, মানুষ বাজারে আসে। আরে ভাই, যখনই থাকুক না কেন আমার রিজিক তো আমার কাছে আসবে। তো আমি বন্ধ করি না দোকান, করে মসজিদে যাই, নামাজ তো পড়ি। পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ার কারণে রিজিকে সৎকীর্ণতা আসবে, কারণ এটা মন্দ আমল। সবচেয়ে বড় মন্দ আমল তো এগুলোই। সবচেয়ে বড় মন্দ আমলগুলোর মধ্যে এটা তো একটা, নামাজ না পড়া মন্দ কাজের মধ্যে এটা। এরপরে মিথ্যা কথা বলা, ব্যবসার মধ্যে আপনার বিভিন্ন ধরনের মিথ্যা কথা বলে, অনেকে কসম করে, আল্লাহর কসম আমার এই জিনিসটা এত টাকায় এক টাকাও লাভ হবে না, আস্তাগফিরুল্লাহ। আরে আল্লাহর বান্দা, কসম করার কি দরকার? আপনি হালাল ব্যবসা করতেছেন তো এটার মধ্যে আপনি লাভ করেন না, সমস্যা তো নেই। এখানে আপনাকে কসমও করতে হবে না, এখানে কাউকে আপনি বিশ্বাসও করাতে হবে না। আপনি বলে দেন ভাই যে ভাই এই দামটা আপনি যেটা দিয়ে নিচ্ছেন হয়তো আমার বেশি লাভ হবে না বা কম লাভ হবে, এটা বললে তো হয়ে যাচ্ছে। আপনি এখানে কসম করা বা এই মিথ্যা কসম করা যে আল্লাহর কসম বা এটা এত টাকা দিয়ে আমি নিছি, 10 টাকা জিনিস আপনার কাছে আমি 9 টাকা বিক্রি করতেছি, আমার 1 টাকাও লাভ নাই, আমার আরও লস হচ্ছে, আরও মিথ্যা বলে আমার এটাকে আমার হারাম করে ফেলতেছি। তো এগুলো তো ব্যবসা বরকতে চলে যাওয়ার অনন্য মাধ্যম। তো মন্দ আমল থেকে বাঁচতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে হবে, নামাজ পড়ে দোয়াও করতে হবে, হালাল ইনকামও করতে হবে। রিজিকের সৎকীর্ণতা এটা একটা কারণ। মানুষ মিথ্যা কসম করে, মানুষ মিথ্যা বলে বলে ব্যবসার সামানের মধ্যে উল্টাপাল্টা জিনিস মিস করে দেয়, মিশ্রিত সামান বিক্রি করতেছে, জিনিস বিক্রি করতেছে, আবার বলে ব্যবসায় বরকত নেই। তো এগুলো থেকে বাঁচতে হবে। প্রিয় ইসলামী ভাইরা, রিজিকের সৎকীর্ণতার স্বল্পতার আরেকটি কারণ হচ্ছে অপকর্ম, অর্থাৎ জিনা। দুর্ভাগ্যজনকভাবে এই মহামারী আমাদের সমাজে বিদ্যমান রয়েছে, অথচ কোরআনে পাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কবিরা গুনাহ থেকে নিষেধ করেছেন। 15তম পারা সূরা বনি ইসরাইলের 32 নং আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেন, কানজুল ইমানের অনুবাদ, এবং অবৈধ যৌন সম্ভোগের নিকট যেও না, নিশ্চয়ই তা অশ্লীলতা এবং অত্যন্ত নিকৃষ্ট পথ।
কিন্তু আমাদের সমাজে আস্তাগফিরুল্লাহ এই খারাপ কাজটা দিন বা দিন বেড়ে যাচ্ছে। মনে রাখবেন, শুধুমাত্র শরীরের অঙ্গ প্রত্যঙ্গ লজ্জাস্থান দিয়ে শুধু জেনা হয় না, হাত পায়ের জেনা আছে, চোখেরও জেনা আছে দেখা, কানের জেনা শোনা, হাতের জেনা স্পর্শ করা, অন্তরের জেনা কি যেটা দিয়ে অনুভব করা। আজকে আমাদের রাতের পর রাত যুবকরা বিভিন্ন ধরনের আমরা মানে একদম মেসেঞ্জারের মধ্যে, ফেসবুকের মধ্যে জেনা, একদম ভাই বোনের সম্পর্কের নামে আস্তাগফিরুল্লাহ, বন্ধু বান্ধবীর সম্পর্কের নামে একদম হারাম সম্পর্কে জড়িয়ে যাচ্ছে। বিয়ের আগে এটা হারাম, এটা জেনা হচ্ছে, এটার কারণে আপনার রিজিক কমে যাবে, এটার কারণে আমার ব্যবসার বরকত চলে যাবে, এটার কারণে চেহারা নূর চলে যাবে, এটার কারণে শরীরের শক্তি কমে যাবে, এটার কারণে আমার ব্যবসার বরকত, ঘরের বরকত চলে যাবে, বিপদ আপদ আসবে। আল্লাহ হেফাজত করুক, শয়তান ধোকা দিবে, অনেক মানুষ একদম হয়ে যায়, নিচু পর্যন্ত পৌঁছে যায়, আমরা জানি। তো এগুলো থেকে বাঁচতে হবে। রিজিকের সৎকীর্ণতার আরেকটি কারণ হচ্ছে, সেটি হচ্ছে সুদের লেনদেন করা। জি হ্যাঁ, সুদ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অসংখ্য হাদিসে পাক রয়েছে সুদের যে ক্ষতিকর দিক বর্ণিত আছে। সুদ থেকে বেঁচে থাকো, কেননা এটি অভাব ডেকে আনে। এখন আমাদের সুদের লেনদেন এটা খুব সাধারণ হয়ে গিয়েছে। আস্তাগফিরুল্লাহ, মানুষ খুব সাধারণভাবে সুদের লেনদেন করে থাকে। আল্লাহ পাক, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার 278 নং ও 79 নং আয়াত আল্লাহ পাক ইরশাদ করেছেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো, যদি ভয় করো এবং ছেড়ে দাও যা বাকি রয়েছে সুদের, যদি মুসলমান হও তাহলে এটাকে ছেড়ে দাও। অতঃপর যদি তোমরা অনুরূপ না করো তবে নিশ্চিত বিশ্বাস করে নাও আল্লাহ তাআলা ও তার রসুলের সাথে যুদ্ধের, এবং যদি তোমরা তাওবা করো তবে নিজেদের মূলধন নিয়ে নাও, না তোমরা কারো ক্ষতি সাধন করবে, না তোমাদের ক্ষতি করা হবে। সদরুল আফাজিল মুফতি মাহমুদ নঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ আলাইহি এই আয়াতে পাকের আলোকে বলেন যে যেমনইভাবে জিনে ধরা ব্যক্তি সোজা হয়ে দাঁড়াতে পারে না, হেলতে দুলতে চলে, কিয়ামতের দিন সুদখোরের অবস্থা এমন হবে যে সুদের কারণে তার পেট অনেক ভারী, আল্লাহ আল্লাহ, এবং বোঝাস্বরূপ হয়ে যাবে, আর সে এই বোঝার কারণে বারবার পড়ে যাবে। আস্তাগফিরুল্লাহ। তিনি আরও বলেন, এই আয়াতে সুদ হারাম এবং সুদখোর বিপদ সম্পর্কে বর্ণিত রয়েছে। সুদকে হারাম করাতে অনেক হিকমত রয়েছে, এর মধ্যে কয়েকটি বর্ণনা করা হয়েছে। সুদের লেনদেন যা অতিরিক্ত নেওয়া হয় তা একে অপরের নিকট থেকে লেনদেনে কোনো প্রকারের সম্পদের পরিবর্তন বা প্রত্যাবর্তন ছাড়াই নেওয়া হয়। সুদের প্রচলনে পরস্পর ভালোবাসা ধ্বংস হয়ে যায়, সমাজ নষ্ট হয়ে যায়, ব্যবসাকে নষ্ট করে দেয়। আর সবচেয়ে বড় হচ্ছে সুদের লেনদেনের কারণে অভাব চলে আসে, রিজিকের স্বল্পতা চলে আসে। সুদের নিন্দা সম্পর্কিত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে পাক রয়েছে, সুদ গ্রহীতা এবং সুদদাতা এবং সুদের কাগজাদির লেখক এবং সাক্ষীদাতার প্রতি লানত করা হয়েছে। ইরশাদ করেছেন যে এরা সবাই সমান। সুদের একটি দিরহাম জেনে শুনে যে খেলো তা 36 বার অপকর্ম করার চেয়ে নিকৃষ্ট। আস্তাগফিরুল্লাহ। মিরাজ রজনীতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মিরাজ রজনীতে আমার গমন এমন একটি সম্প্রদায়ের নিকট দিয়ে হলো যাদের পেট ঘরের নেই, অর্থাৎ বড় বড়, সেই পেটগুলোতে রয়েছে সাপ যা বাহির থেকে দেখা যাচ্ছে।
আস্তাগফিরুল্লাহ। আমি জিজ্ঞাসা করলাম, হে জিবরাইল, এরা কারা? বলল, এরা হচ্ছে সুদখোর। আস্তাগফিরুল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, সুদের অসংখ্য ক্ষতি রয়েছে। তো আমাদের উচিত হচ্ছে সুদ থেকে বাঁচা। আজকে সুদের লেনদেন করা, বিভিন্ন ব্যাংকের মাধ্যমে বিভিন্ন ধরনের ডিপোজিট করা, এটা ওটা করা, লটারি করা, মানে অনেক ধরনের সুদের লেনদেন বের হয়ে গেছে। কেউ কাগজে কলমে নেই, কেউ মুখে নেই, কেউ চুক্তিতে নেই, মানে একদম সুদ হয়ে যাচ্ছে, ঘুরিয়ে ফিরিয়ে নেই। যেটা সুদ সেটা সুদই হবে। যেটা আমি খাচ্ছি যদি সুদ হয়, আস্তাগফিরুল্লাহ, সেই জেনা থেকেও খারাপ, ইবাদত কবুল হবে না, নামাজ রোজা কবুল হবে না। এক লোকমা যদি হারাম পেটে থাকে, আল্লাহর ইবাদত কবুল হবে না, দোয়া কবুল হবে না, মনে শান্তি আসবে না, ঘরে আমাদের অভাব চলে আসবে। যে রিজিকের সংকীর্ণতার, স্বল্পতার, এগুলো অনেকগুলো কারণে এটা সুদের লেনদেন করা, গুনাহ করা, মন্দ কাজ করা, নিয়ামতের কৃতজ্ঞতা জ্ঞাপন না করা। তো আমরা যদি চাই আমাদের ঘরে বরকত আসুক, আমাদের ঘরের মধ্যে বরকত হোক, তাহলে আমাদের উচিত হচ্ছে এই কারণগুলো থেকে বাঁচা। আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে, মন্দ কাজ থেকে বাঁচতে হবে, গুনাহ থেকে বাঁচতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, নামাজ কাজা করার অভ্যাস দূর করতে হবে, সুদের লেনদেন করা যাবে না, জিনা থেকে বাঁচতে হবে। আরেকটা জিনিস সবসময় মনে রাখতে হবে, ঘরে আসা যাওয়ার সময় সালাম দিতে হবে। এটা বরকত লাভের একটা মাধ্যম। ঘরের মধ্যে দিনই পরিবেশ তৈরি করতে হবে। অনেক সময় দেখা যায় আমরা সিনেমা নাটক দেখি ঘরের মধ্যে, মহিলারা সিনেমা নাটক বেপর্দা বেহায়াপনা দেখে। যেই ঘরের মধ্যে আল্লাহর নাফরমানি হয়, আমার বিবেক কি বলে, সেই ঘরে কখনো বরকত হবে? যে ঘরের মধ্যে মাগরিব আজান দিচ্ছে, আসর আজান দিচ্ছে, পাঁচ ওয়াক্ত আজান দেয়, এখন বিধর্মীদের উৎসব চলতেছে, আস্তাগফিরুল্লাহ নাচ গান চলতেছে, ছেলে মেয়ে মা বাবা সবাই মিলে বসে নাচ গান দেখতেছে, সবাই মিলে খারাপ জিনিস দেখতেছে। এখন আবার দোয়া করছে আল্লাহ বরকত দাও। আরে বরকত লাভের তো মাধ্যম তৈরি করতে হবে। আমি পথই তৈরি করি নাই, আবার দোয়া করছি। আমি পথই তৈরি করি নাই, মাধ্যমে তৈরি করি নাই, আবার আমি চেষ্টা করতেছি। আগে পথ তৈরি করতে হবে, চেষ্টা করতে হবে, দোয়া করতে হবে। বরকত অফুরন্ত বরকত হবে। আল্লাহ পাক এমন বরকত দিবেন, এমন রিজিক আমাকে দান করবেন যেটা আমার কল্পনায় আসে না। কিন্তু আগে সেই ব্যবস্থা তো করতে হবে। গান সিনেমা দেখা এগুলোকে দূর করতে হবে এবং আমাদের ঘরে মহিলাদেরকে বেপর্দা থেকে বাঁচাতে হবে। মহিলারা বেপর্দা হলে বিভিন্ন ধরনের, এটাও একটা রিজিকের স্বল্পতার কারণ হতে পারে যে মহিলারা বেপর্দা হয়ে যাচ্ছে, আজকে গুনাহের সিলসিলা বেড়ে যাচ্ছে আমাদের সমাজে। এগুলো থেকে বাঁচতে হবে। গান, বেপর্দা, বেহায়াপনা, একদম মানে টিভি সিরিয়াল থেকে বাঁচতে হবে। শুধুমাত্র ইসলামিক শরীয়ত ভিত্তিক চ্যানেল মাদানী চ্যানেল দেখতে হবে। আপনি সবসময় মাদানী চ্যানেল দেখান। আলহামদুলিল্লাহ আজান হচ্ছে মাদানী চ্যানেলে। আজান বরকত লাভের একটা মাধ্যম। আজান শুনলে শয়তান পালিয়ে যায়। মাদানী চ্যানেলে আজান হচ্ছে, কোরআন পাকের তিলাওয়াত হচ্ছে। যে ঘরে কোরআন পাকের তিলাওয়াত হয় সে ঘরে বরকত আসবে, সে ঘরে রহমতের ফেরেশতা আসবে, শয়তান সে ঘর থেকে পালিয়ে যাবে। অসংখ্য ফজিলত রয়েছে নেক আমলের, নামাজের, তিলাওয়াতের, ইবাদতের। আমরা মাদানী চ্যানেল দেখাই, গুনাহ থেকে বাঁচি, আল্লাহর নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করি, দেখবেন ইনশাআল্লাহ তাআলা অফুরন্ত বরকত আমাদের অর্জিত হবে। পাশাপাশি মনে রাখতে হবে হালাল ব্যবসা করতে হবে। কখনো হারাম, যেটা হারাম হয়ে গেছে করা যাবেই না।
এক ইঞ্চি পরিমাণ, এক জাররা পরিমাণ বা 1 গ্রাম পরিমাণও হারাম যেন আমার হাতে না আসে, আমার পেটে না যায়, সেটা খেয়াল রাখতে হবে। মনে রাখবেন, হারামে কখনো বরকত নেই। আল্লাহ পাক হারামে কখনো বরকত রাখেন নাই। আল্লাহ পাক হারাম কোনো জিনিসের শেফা রাখে নাই। আমি যদি হারাম খাই, হারাম উপার্জন করি, হারামের মাধ্যমে কাজ সম্পাদন করি, কখনো বরকত পাওয়া যাবে না। হারাম 1000 টাকা হালালের টাকা থেকেও নিকৃষ্ট। আমার হালাল 1 টাকা হারামের 20 টাকা থেকে অনেক উত্তম। হ্যাঁ, কারণ এটা আমার হালাল। আর যেটা হারাম 1 কোটি টাকা থাকতে পারে, এটা আমাকে শান্তি দিবে না, এটা আমার রিজিক কমিয়ে দিবে, এটা আমার হায়াত কমিয়ে দিবে, এটা আমাকে কবরের আযাব থেকে বাঁচাতে পারবে না, কবরের আযাবের কারণ হয়ে যাবে, এটা আমার হায়াতের জিন্দেগিতে আমাকে শান্তি দিবে না, আমার ঘুম নষ্ট করে ফেলবে, কারণ এটা হারাম। আর যেটা হালাল, এটা আলহামদুলিল্লাহ সুকুন দিবে, ইবাদতে মজা পাওয়া যাবে। ইবাদতের স্বাদ না পাওয়ার এটা একটা কারণ, হারাম খাওয়া। হ্যাঁ, রিজিকের স্বল্পতার যেমন কারণ হচ্ছে সুদের লেনদেন, হারামের লেনদেন করা, তেমনিভাবে ইবাদতের স্বাদ না পাওয়ার এটা একটা কারণ, হারামের লেনদেন করা। ইবাদতের জন্য আপনি সবসময় জিনিস 3-4টা জিনিস দেখতে হবে। আমার নিয়ত কি, আমি কি খাচ্ছি, আমার সহবত কাদের সাথে, তিনটা জিনিস। প্রথমত নিয়ত তো দেখতে হবে, পাশাপাশি আমি কি খাচ্ছি, কি খাওয়াচ্ছি আমার পরিবারকে, সেগুলো দেখতে হবে। তাহলে ইনশাআল্লাহ এগুলো যদি দেখি আমরা, ইনশাআল্লাহ তাআলা ঘরের মধ্যে অফুরন্ত বরকত হবে। পাশাপাশি দোয়া করতে হবে। দোয়া হচ্ছে মুমিনের হাতিয়ার। দোয়ার মাধ্যমে তাকদীর পরিবর্তন হয়। দোয়ার মাধ্যমে আলহামদুলিল্লাহ বান্দার তাকদীরকে আল্লাহ পরিবর্তন করে দেয়, অসংখ্য বরকত দেয়। আমরা দোয়া করি, চেষ্টা করি, সুন্নতে কারিমের উপর আমল করি, আল্লাহ যত ইনশাআল্লাহুল করিম, ইনশাআল্লাহুল করিম, ইনশাআল্লাহুল করিম ঘরে অফুরন্ত বরকত হবে। পাশাপাশি আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুল্লাহ আমাদেরকে একটা তাগিদ দিয়েছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নালাইনে পাক, আমার নবীর যে নালাইনে পাক, জুতো মুবারকের নকশা, কদম মুবারকের যে নকশাগুলো আমাদের আলহামদুলিল্লাহ মাকতাবাতুল মদিনায় পাওয়া যায়, আমরা সেখান থেকে কাঠ নিজেদের সাথে রাখি, মানিব্যাগে রাখি, নিজেদের সাথে রাখি, ইনশাআল্লাহ তাআলা আমাদের টাকার মধ্যে বরকত হবে। আমাদের ঘরে রাখি, ঘরের মধ্যে বরকত হবে। আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে রাখি, আল্লাহ চাইতে ইনশাআল্লাহ ব্যবসা প্রতিষ্ঠানে বরকত হবে। রিজিকের স্বল্পতার যে আমরা যে অভাব দেখাচ্ছি বা আমাদের রিজিকের স্বল্পতার যে অভিযোগগুলো রয়েছে সেগুলো চলে যাবে ইনশাআল্লাহুল করিম। আল্লাহ করিম আমাদেরকে তৌফিক দান করুক। আগামী পর্বে আরও একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হব। সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।